আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা রাখি। আজ আপনাদের সামনে আমি শেয়ার করব অনলাইন ব্যাংকিং Standard Bank থেকে অন্য ব্যাংকে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন। এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে মোবাইল অ্যাপসটি আপনার অ্যান্ড্রয়েড সেটে ডাউনলোড করে নিতে হবে। স্ট্যান্ডার্ড ব্যাংকের একটি নির্ধারিত মোবাইল অ্যাপস আছে, সেই অ্যাপসটি আপনাকে আগে ডাউনলোড করে নিতে হবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে এটি করা যায়। প্রথমে মোবাইলে স্ক্রিনে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম চলে যেতে হবে স্ট্যান্ডার্ড ব্যাংকের অ্যাপসটি ওপেন করতে। তাহলে আমরা করতে থাকি। স্ট্যান্ডার্ড ব্যাংকের অ্যাপসটি আপনাকে এখানে দেখাবে হচ্ছে SBL digital banking, এই লোগোটা প্লে স্টোরে যাওয়ার পরে খুঁজে বের করবেন এবং এটি ডাউনলোড করে সেট আপ করবেন। সেট আপ করার সময় অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড ব্যাংকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনার একটি অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। সেই অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়েই এই অ্যাপসটি ওপেন করতে হবে। আমার স্ট্যান্ডার্ড ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে, সেটার মাধ্যমে আপনাকে আজকে আমি দেখাবো। তাহলে আসুন অ্যাপসটি আমরা ওপেন করি। ওপেন করার পরে মোবাইল স্ক্রিনে এভাবে একটি ইন্টারফেস আসবে, বা স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড PLC এই নামে দেখতে পারবেন। তারপরে মূল ইন্টারফেস, মেনু ইন্টারফেস আসার পরে ফান্ড ট্রান্সফার যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে ইন্টারফেস আসবে। যেহেতু স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনার যদি অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে অ্যাড করতে হবে। প্রথমে আমরা fund transfer beneficiary add click করব।
এখান থেকে BEFTN beneficiary এখানে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে আরও একটি ইন্টারফেসে চলে আসবেন, BFTN beneficiary. এখানে সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। আপনি standard bank থেকে কোন ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, অ্যাকাউন্টের নাম দিতে হবে, ব্যাংকের নাম দিতে হবে, ডিস্ট্রিক্ট নেম দিতে হবে, ব্রাঞ্চ নেম দিতে হবে, রাউটিং নাম্বারটা অটোমেটিকলি চলে আসবে। বেনিফিশিয়ারি নেমের ক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দেবেন, যাতে পরবর্তীতে তার বুঝতে সুবিধা হয়। তাহলে আসুন আমরা কাজটি করতে থাকি। প্রথমে আমি ব্যাংকের নামটি সিলেক্ট করব। এখানে আমি ইউনিয়ন ব্যাংকে টাকা ট্রান্সফার করব। তো আমি ইউনিয়ন কমার্শিয়াল ব্যাংকের নামটি সিলেক্ট করে দিব। এই যে দেখেন, এখানে ইউনিয়ন কমার্শিয়াল ব্যাংক লিমিটেড লেখা আছে, আমি এটার উপরে ক্লিক করব। তারপরে এখানে ব্যাংক নেমটি সিলেক্ট হয়ে গেল। এখন আমি অ্যাকাউন্ট নাম্বারটি দিব। ইউনিয়ন ব্যাংকে যে অ্যাকাউন্টটি আমার করা আছে সেই অ্যাকাউন্ট নামটি আমি এখানে দিব। বা আপনি অন্য কাউকে যদি টাকা ট্রান্সফার করতে চান, তার যদি ইউনিয়ন ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেই নাম্বারটিও দিতে পারেন। এখানে আমার একটি ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে অ্যাকাউন্ট নেম, যে নামে অ্যাকাউন্টে করা ছিল সেই নামটি সম্পূর্ণভাবে লিখব।
ডিস্ট্রিক্ট নেম, তারপরে ডিস্ট্রিক্ট নেমে চলে যাব। এখানে একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় সেটা এখন না, সরি, সেটা আমি পরে আসতেছি সে ব্যাপারটা। আগে ডিস্ট্রিক্টটা দিয়ে নিই। আমার এটা হচ্ছে ঢাকা, আমার পড়ছে ঢাকা নর্থে, আমি ঢাকা নর্থ দিয়ে দিলাম। তারপরে আসেন ব্রাঞ্চ। ব্রাঞ্চ নেমের ক্ষেত্রে অনেক সময় আপনি হুবহু মিল নাও পেতে পারেন আপনার ব্রাঞ্চের ঠিকানাটি। ফর এক্সাম্পল, আমার ইউনিয়ন ব্যাংকের ব্রাঞ্চটি হচ্ছে মিরপুর 10 নম্বর ঢাকা। দেখি এখান থেকে সিমিলারি কি মিল। এখানে আমি মিল পেয়েছি মিরপুর ঢাকা নর্থ, মিরপুর 10 নম্বর লেখা নেই, কিন্তু মিরপুর ঢাকা নর্থ, মানে মিরপুর ঢাকা নর্থে আমি আছি এবং মিরপুরে আছি। সো এটাকে আমি ক্লিক করব, অটোমেটিকলি রাউটিং নাম্বারটা চলে আসছে। এরপরে বেনিফিশিয়ারি একটা নেম দেব। আপনার বোঝার সুবিধার্থে আপনি যে কোনো নামই দিতে পারেন। আমি দিয়ে রাখতেছি মাই UCB Mirpur 10। তারপরে আমি সাবমিট দিয়ে দিব। সাবমিট দিয়ে দেওয়ার পরে এখানে আসলো অ্যাটেনশন, বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি, তার মানে আমার অ্যাকাউন্ট অ্যানাদার অ্যাকাউন্ট ইনফরমেশনটি এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে গিয়েছে। এখন মূল মেনুতে আবার চলে আসলাম। আমি এখন চেক করব যে আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে অ্যাড হয়েছে কিনা। আমি এখন চলে যাব ফান্ড ট্রান্সফারে।
ফান্ড ট্রান্সফারে যাওয়ার পর আদার্স ব্যাংক ট্রান্সফারে চলে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, ফান্ড ট্রান্সফার Beneficiary অ্যাড, এখান থেকে আপনাকে ব্যাংকের ইনফরমেশনটি অ্যাড করতে হবে এবং যখন অ্যাড করা হয়ে যাবে তখন আপনি টাকা ট্রান্সফারের জন্য আদার্স ব্যাংক ট্রান্সফারে চলে যাবেন। ঠিক আছে, আমি এখানে যাই। দেখুন আমাকে একটি ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে ব্যাংক নেম অর্থাৎ অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেম বলতে স্ট্যান্ডার্ড ব্যাংকের আপনার যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্ট নামটি এখানে থাকবে, সেটা অটোমেটিকলি এখানে সেভ আছে। যেহেতু স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, আপনি অ্যাপসটি যখন ওপেন করেছেন তখন সমস্ত ইনফরমেশন দিয়ে ওপেন করেছেন, এটা অটোমেটিকলি এখানে সেভ হয়ে আছে। তারপরে এর নিচে দেখতে পারবেন অ্যাভেলেবেল ব্যালেন্স। যখনই আপনি স্ট্যান্ডার্ড ব্যাংকের অ্যাকাউন্টটি দিবেন, আপনার ওই অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। ঠিক আছে, আমরা কাজটি করি এবং দেখি। দেখেন Beneficiary নেম, আমি পূর্বে ইসিবি ব্যাংকের অ্যাকাউন্টটি এখানে অ্যাড করে রেখেছিলাম। তো Beneficiary নেমের এখানে সিলেক্ট অপশনে গেলেই আপনি দেখতে পাবেন যে ব্যাংকটি এখানে অ্যাকাউন্টটি অ্যাড করেছেন সেই নামটি। আমার ইসিবি ব্যাংকটি অ্যাড করেছিলাম, সেই ইসিবি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি এখানে শো করতেছে। এক্ষেত্রে আপনি একের অধিক ব্যাংক ইনফরমেশনও সেভ করতে পারেন। সিলেক্ট অপশনে গেলে পর্যায়ক্রমে সবগুলি দেখতে পাবেন। যে ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে চান সেই ব্যাংকে সিলেক্ট করে দিন। এখানে আমার একটা ব্যাংকেরই ইনফরমেশন দেওয়া, সো একটা ব্যাংকে এখানে শো করতেছে। তারপরে অ্যাকাউন্ট নেমের ক্ষেত্রে আমার স্ট্যান্ডার্ড ব্যাংকের যে অ্যাকাউন্টটি আছে সেটা এখানে শো করতেছে। সেটার পরে আমি ক্লিক করার সাথে সাথেই দেখেন এখন আমার এই ব্যাংকে কত টাকা ব্যালেন্স আছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড ব্যাংকে আমার ব্যালেন্স আছে বর্তমানে 201 টাকা। এটা এখানে অটোমেটিকলি আপনি দেখতে পাবেন আমার অ্যাকাউন্টে বর্তমানে এটা সিলেক্ট আছে।
এভাবেই আপনাকে ফান্ড ট্রান্সফার করতে হবে। এই ফর্মের নিচে যখন আপনি Beneficiary নেম অর্থাৎ আপনার নির্ধারিত যে ব্যাংকটি সিলেক্ট করেছিলেন সেটা দেওয়ার সাথে সাথেই এখানে রিসিভার নেম, আমি যে ইসিবি ব্যাংকেরটা অ্যাড করেছিলাম এখানে ইসিবি ব্যাংকটা সিলেক্ট করার সাথে সাথে এখানে আমার নামটি চলে আসবে। আপনি যে ব্যাংক সিলেক্ট করবেন অটোমেটিকলি পূর্বের ন্যায় যেভাবে দিচ্ছিলেন সকল ইনফরমেশনগুলি এখানে দেখতে পাবেন। সেই ব্যাংকের নাম দেখতে পারবেন, ব্যাংক নেম দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট নেম কোন ডিস্ট্রিক্টে যেভাবে দিয়েছিলেন পূর্বে সেটা দেখতে পারবেন, ব্রাঞ্চ নেম দেখতে পারবেন, রাউটিং নাম্বার দেখতে পর্যায়ক্রমে সবই দেখতে পারবেন। আপনি প্রথমে একবার কষ্ট করে সিলেক্ট করবেন, পরবর্তী স্টেপগুলিতে যখন ফান্ড ট্রান্সফার করবেন এটা আর বারবার আপনাকে সিলেক্ট করতে হবে না। দেখেন তারপরে রাউটিং নাম্বার সব কিছু কত টাকা ট্রান্সফার করবেন সে টাকার অ্যামাউন্টটি এখানে লিখবেন। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনার কত টাকা ব্যালেন্স আছে সেটার উপর ডিপেন্ড করে ফান্ড ট্রান্সফার করতে হবে। যদি ফান্ড অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি আপনার নির্ধারিত টাকা এখানে লিখে দিবেন, একটা নারেশন লিখে দিবেন কি পারপাস করতেছেন। তারপরে এখানে দুটো অপশন আছে, SMS এবং ইমেল। SMS সাধারণত আমরা দিয়ে থাকি। SMS দেওয়ার পরে এখানে I agree with this terms and condition এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে রিকোয়েস্ট OTP press করে দিবেন। সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই একটা মোবাইল নাম্বার দিয়েছেন, সেই মোবাইল নাম্বারে কি OTP যাবে, সেই OTPটি আপনি পরবর্তী স্টেজে দিয়ে দিলে অটোমেটিকলি ফান্ড ট্রান্সফার হয়ে যাবে। ইনশাল্লাহ এই বিষয়ে সরাসরি কিভাবে ফান্ড ট্রান্সফার করতে হয় নেক্সট ভিডিওতে আমি সেটা দেখানোর চেষ্টা করব, যদি আপনারা আমাকে বলেন। তো আজকে এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা রাখি আপনাদের প্রয়োজন হতে পারে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।